পলিথিন ব্যাগ নিষিদ্ধ করে আইন হয়েছিল। নিষিদ্ধ এবং দণ্ডনীয় অপরাধ পলিথিনের শপিং ব্যাগের উৎপাদন ও বিপণনও। কিন্তু দোকানে, বাজারে, এমনকি সুপার শপেও বন্ধ করা যায়নি পলিথিনের ব্যবহার। অন্তর্বর্তী সরকার গত বছরই পলিথিন ব্যাগের বিরুদ্ধে কঠোর হয়েছিল, কিন্তু দুর্দমনীয় পলিব্যাগ তার শক্ত অবস্থান ধরে রেখেছে। এবার তাই আবারও নতুন করে মাঠে নেমেছে পরিবেশ ও জলবায়ু মন্ত্রণালয়। পাশে পাওয়া গেছে পাট, বস্ত্র ও বাণিজ্য মন্ত্রণালয়কে। দুই উপদেষ্টা একসঙ্গে এসেছিলেন কারওয়ান বাজারে। সলা পরামর্শ করেই নেমেছেন। অসুবিধা কি যদি পলিথিন কিছুটা কমানো যায় আর বাড়ে পাটের ব্যাগের ব্যবহার? সাধুবাদ জানিয়েছেন পাটপণ্যের উৎপাদকরাও।
আমরা আসলে যারা বহুমুখী পাট পণ্য উৎপাদন করে থাকি, আমাদের জন্য বা পাট শিল্পের সাথে যারা সংশ্লিষ্ট আছেন, আজকের দিনটা হচ্ছে চমৎকার একটা দিন। এই যে সরকার এর আগেও কিন্তু পলিথিন ব্যাগ বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছিল, বাস্তবতাটা হচ্ছে সেটা এগোতে পারেনি। এই যে নতুন আজকের যে উদ্যোগটা একটু ইনোভেটিভ, যে শুধুমাত্র বন্ধের ঘোষণা না, এটা বিকল্প যে পণ্য হিসেবে পাটের ব্যাগ দেওয়ার যে প্রক্রিয়াটা, যে আয়োজনটা, এটার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি।
ভ্যান গাড়িকে সাজিয়ে পাটের ব্যাগ বিক্রির একটা উদ্যোগ নেওয়া হয়েছে। পরিকল্পনাটা এমন যে ভ্রাম্যমাণ দোকানগুলো ঘুরবে অফিস শেষে, যখন কেনাকাটায় নামবে সবাই। বেশি কেনাকাটা কারওয়ান বাজার বা মোহাম্মদপুর কৃষি মার্কেট বা নিউ মার্কেট এলাকায়। তিন রকম পাটের কাপড়ে তৈরি তিনটি সাইজে নয় রকম দামে মিলবে এসব ভ্যান থেকে। দাম সাশ্রয়ী হবে জলবায়ু তহবিলের ভর্তুকিতে। মানুষের মনোজগতে পরিবর্তন এলে সবাই নিজ থেকে খুঁজবে পাটের থলে। যারা পাটের থলে বানায় লাভবান হবেন তারাও।
রাখেন, ওইটা আবার ফ্রিজে রাখেন, মাইক্রোপ্লাস্টিক বের হয়ে খাদ্যের মধ্যে মিশে যায়। মায়ের প্লাসেন্টাতে, মায়ের বুকের দুধে, মানুষের মগজে, মানুষের রক্তে মাইক্রোপ্লাস্টিক এসছে। এরপরেও আমরা থামবো না। আপনারা উৎপাদনের কথা বলেছেন, একটা প্রশ্ন করি, আপনার কাজটা আপনি করেন, তার কাজটা আমরা দেখব। উৎপাদন যদি বিষ করে, আপনি বিষ কিনে খাবেন? তা তো খাবেন না। তো পলিথিন শপিং ব্যাগ হচ্ছে এক ধরনের বিষ। ছোট ছোট প্লাস্টিকের গ্লাসে আমরা গরম পানি খাই, ওই প্লাস্টিকের কাপ থেকে মাইক্রোপ্লাস্টিক লিক হয়ে আপনার শরীরে যায়। আমাদের অবশ্যই পলিথিন শপিং ব্যাগ বর্জন করতে হবে। আমরা পাটজাত দ্রব্য বানাচ্ছি পলিথিন শপিং ব্যাগ বিক্রির বন্ধে বিকল্প উৎসাহিতকরণে। একই সাথে আমাদের পাটকলগুলো কিন্তু কার্য আদেশ পেয়ে চালু হচ্ছে।
পলিথিনের ব্যাগ বন্ধ হলে লাভবান হবেন পাটের থলির উৎপাদকরা। তাতে কর্মসংস্থান বৃদ্ধি আর স্বাস্থ্যগত লাভ, এবং সেটা অর্থ সাশ্রয়েরও ব্যাপার।
তো আমি আশা করি যে এটাকে সুলভ করার উদ্দেশ্যে, প্রতিযোগী করার উদ্দেশ্যে যা করার সবই পাট মন্ত্রণালয় করবে। এবং আমরা এটা ভুলে গেলে চলবে না যে এই প্লাস্টিকের ব্যাগ বানিয়ে প্রচুর লোক জীবিকা নির্বাহ করে। আমাদের উদ্দেশ্য এই যারা প্লাস্টিকের ব্যাগ কালকে বানাতো, গতকাল বানাতো, আজ থেকে তারা পাটের ব্যাগ বানায় এবং পাটের ব্যাগে কর্মসংস্থান বহুগুণ বেশি হবে প্লাস্টিকের ব্যাগ থেকে। কারণ প্লাস্টিকের ব্যাগের যে প্রসেস, এটা একটা এক্সট্রুডর এক্সট্রুশন মেশিন থেকে একটা ফিল্ম বেরোচ্ছে, তারপরে একটা অটোমেটিক হিট সিলিং করে সিল করছে। এখানে যে কর্মের সংস্থান হয় তার থেকে বহুগুণ বেশি কর্মসংস্থান হবে আমাদের পাটের ব্যাগে।
ক্ষমতাবান মানুষদের কথায় কাজে মিল থাকে কম, কিন্তু বাণিজ্য উপদেষ্টা নিজেই অঙ্গীকার করলেন ব্যবহার করবেন পাটের ব্যাগ, আর জানালেন কিশোরকালের স্মৃতিও।
আমাদের বাপ দাদারা না, আমরাই ছোটবেলায় এই বাজারের ব্যাগ, পাটের ব্যাগ ব্যবহার করেছি। আমাদের এত দূরে যাওয়ার দরকার নেই। আমাদের নিজস্ব স্মৃতি যদি নিয়ে আসি, আমি নিজে যখন বাজারে গিয়েছি ছোটবেলাতে, আমি নিজেই বাজারের ব্যাগ, ছালার ব্যাগ নিয়ে গিয়েছি। কেন আজকে যাব না? পরিবেশের জন্য তো অবশ্যই।